জাতি হতে পারেন এখানে যারা এই ডক্টর সাইদ আল কাহতানি এই মাজালিসুল যিকরি তার একটা জিকিরের মজলিস অধ্যায় তিনি এনেছেন যে বুখারী শরীফের হাদিসে এসেছে, এই হাদিসখানা বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত ফেরেশতা দেখেছেন তার ভিতরে কিছু ফেরেশতা আছে তাদের কাজই হলো পৃথিবীতে ঘুরে বেড়া।
চালু করো মাইক।
কি করা বলে? কি করা? তাদের কাজই কি? ঘুরে বেড়া, অন্য কোনো কাজ নাই। আপনি কোথায় পাপ করছেন ওরা তাও দেখতে যাবে, আপনি কোথায় অন্যায় করছেন ওই ফেরেশতাদের ওই কাজ নয়, ওরা ওটা দেখতে যাবে। ওদের কাজই হচ্ছে ঘুরে বেড়া, এবং তারা এই লোকগুলোকে খুঁজে বেড়ায় যারা একত্রিত হয়ে আল্লাহর প্রশংসা করার জন্য, মহত্ব বর্ণনা করার জন্য এক জায়গায় হয়। লোক ওই ওই সকল ফেরেশতারা ওদেরকেই খুঁজে বেড়ায়, অন্য কাউকে না। খুঁজে বেড়াতে বেড়াতে কিছু ফেরেশতা যখন এরকম মজলিসগুলো পেয়ে যায়, তখন অন্যান্য ওই যে যে ওই দায়িত্বের ফেরেশতাদেরকে বলে, তোমরা যাদেরকে পৃথিবীব্যাপী ঘুরে খুঁজে বেড়াচ্ছ, আসলে তারা তো এই জায়গাতে, তোমরা দৌড়া দৌড় তোমরা তাড়াতাড়ি এখানে চলে আসো। সমস্ত সাহাবা একরাম তখন সমস্ত ফেরেশতারা একবারে জিকিরের মজলিসে আসার পরে বুখারী শরীফে এসেছে, যে সকল সাহাবায়ে যে সকল ফেরেশতারা ওই জিকিরের মজলিসের লোকগুলোকে খুঁজে বেড়ায়, তাদের পাখাটা হচ্ছে আসমান থেকে, জমিন থেকে আসমান পর্যন্ত লম্বা। কত বড়, কত বড় বলেন? জমিন থেকে আসমান পর্যন্ত লম্বা। কিতাবের ভিতরে এসেছে, বুখারী শরীফে এসেছে, সমস্ত ফেরেশতারা যখন মানুষের একত্রিত হয়, মহান আল্লাহ পাকের প্রশংসা করার জন্য একত্রিত হয়, ওই সমস্ত ফেরেশতারা ওই সমস্ত জিকিরের মজলিসগুলোকে, জিকিরের মজলিসের মানুষগুলোকে ওদের লম্বা সেই পাখা দিয়ে একবারে মাটি থেকে নিয়ে আকাশ পর্যন্ত জিকিরের সমস্ত মানুষগুলোকে ওইভাবে ফেরেশতারা পাখা দিয়ে ঢেকে ফেলে দেয়। এ দৃশ্য দেখে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, তোমরা যাদেরকে পাখা দিয়ে ঢেকে দিয়েছো, ওরা আসলে কি চায়? কেন তোমরা তাদেরকে পাখা দিয়ে ঢেকে ফেলেছো? তারা কি চায়? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, এ সমস্ত মানুষেরা হচ্ছে জিকিরের মজলিসে উপস্থিত হয়েছেন, এ সমস্ত মানুষেরা তোমার এ সমস্ত মানুষেরা তোমার প্রশংসা করছে, তোমার মাহাত্ম্য বর্ণনা করতেছে, তোমার গুণকীর্তন করতেছে, তারা তোমার কথা শোনার জন্য তারা একত্রিত হয়েছে।
এদিকে দুধ এদিকে
আল্লাহ রাব্বুল আলামিন তখন সব জানার পরে ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, ও আমার ফেরেশতারা, তোমরা যাদের কথা বলছো যে তারা একত্রিত হয়েছে আমার প্রশংসা করতেছে, তারা কি দু চোখে আমি আল্লাহকে কখনো দেখেছে নাকি? বলেন আমরা কি? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, ওরা আপনাকে দেখেনি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, ওরা যে আমাকে দেখেনি, তারপরেও যদি এমনি করে একত্রিত হয়ে তারা জিকির করতে থাকে, আমার শরণার্থে তারা যদি একত্রিত হয়, তাহলে আমি আল্লাহকে যদি তারা দেখতো তাহলে কি করতো? ফেরেশতা বলে, রব্বুল আলামিন, আপনাকে যদি তারা দুই চোখে দেখতো রব্বুল আলামিন, তাহলে তারা যতগুলো মানুষ একত্রিত হয়ে জিকির করতেছে, তাদের এই জিকিরের মাত্রা যতটুকু করতেছে তার চাইতে অনেক গুণে বাড়িয়ে দিত।
ভিতরে চলো একবার, ঘুরে চলে আসি। জামাটা একটু সুন্দর করে করে দাও, কুচিয়ে গেছে সামান। ঘুরে চলে আসো আমার সাথে।
জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে, দেখেই বলবে ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। ও জাহান্নামীরা, তোমরা কেন সাকারে এসেছো? তোমরা তো আমাদের সাথে দুনিয়াতে বাস করতে। আমরা কি সকলেই জাহান্নামে চলে যাব? কেউ কেউ তো জান্নাতে যাব নাকি বলে? আবার কেউ কেউ আমরা হয়তো বা জাহান্নামে চলে যাব। আল্লাহ পাক মাঠে সবাইকে যেন জান্নাতের জন্য কবুল করেন, বলেন আমিন। জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে, কেন তোমরা জাহান্নামে এসেছো? জাহান্নামীরা মোটামুটি পাঁচটা কারণ বলবে।
চলো হাঁটি।
কয়টা বলবে বলেন?
একটা তুল।
কয়টা বলবে বলেন? পাঁচটা কারণে তারা জাহান্নামে এসেছে। জান্নাতীদেরকে ওই জাহান্নাম থেকে বসে বসে বলবে। তার ভিতরে একটা নাম এক নাম্বার হলো লামনাকু মিনাল মুসাল্লিন। ওই জাহান্নামীরা জাহান্নামে পুড়তে পুড়তে জান্নাতীদেরকে বলবে, আমাদের এক নাম্বারের অপরাধ পাঁচটা।